আম্মা মারবেন না, না না না, আম্মা আম্মা আম্মা, বিশ্বাস হয় না, আমি আপনার ফোন ধরি নাই। আম্মা, আল্লাহ গো,
বৌমা, ও মাথা ধরে গেল। বৌমা, মাথাটা সেই ধরতেছে। বৌমা,
আম্মা ডাকছেন?
আপনার কানে গেছে? আপনি শুনতে পাইছেন আমার ডাক? কখন থেকে ডাকতেছি। তুই জানিস যে সকালে উঠে আমার চা খাওয়া লাগে, আর সেই চা না দিয়ে তুই ঘরের ভিতরে শুয়ে রয়েছিস।
না না আম্মা, আমি শুয়ে কেন থাকবো? সংসারে কত কাজ কাম আছে, তাছাড়া আমি তো রান্না করছিলাম আম্মা।
ওরে আল্লাহ রে, এমন ভাব নিচ্ছিস যে মানে সংসারের সব কাজ তুই একাই করিস, আমি কিছু করি না। তুই জানিস যে সকালে উঠে আমি চা খাই, তাহলে আমাকে চাটা দে, তারপর অন্য কাজ করতে চায় না, অন্য কাজ করে তারপর তোমার চা দেওয়া লাগে।
আম্মা, সংসারের প্রত্যেকটা কাজ তো আমি নিজে হাতেই করি, আপনি তো কোনো কাজই করেন না। আর আপনি তো জানেন যে আমি অসুস্থ, আপনি তো ইচ্ছা করলে চাটা নিজে করে খাইতে পারেন।
কি, আমি কোনো কাজ করিনি আর আমি নিজে হাতে চা বানাই খাবো? তো তোর এই হাত কিসের জন্য? তোর এই হাত দরকার কি? তোর কি দরকার তোর এই হাত কাটা?
আম্মা, আম্মা,
মুখে মুখে বেশি চোপা বাড়াইছে তাই না? চোপা ভেঙে দেবো, একদম চোপা ভেঙে দেবো।
আম্মা, আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো বলবো না আপনাকে কাজের কথা। আমার যত কষ্টই হোক, যত কাজই থাক, এখন থেকে ঘুম থেকে উঠে আপনার জন্য চা করব।
তাই এইবার মনে হয়েছে কয়টা গত্তম গত্তম না পড়লে তো তোমার মনে হয় না যে আমাকে চা দেওয়া লাগবে। তাছাড়া তুমি আরামসে নিজের কাজগুলি করো, আর একবার যদি দেখেছি না এর থেকে বেশি পড়বি নি। যা এখান থেকে যা, তাড়াতাড়ি মা চা কর। ফকিন্নির বাচ্চা কনেকার কোনো কাজ শিখায় না দিলে, পড়ায় না দিলে সেই কাজ করতেই চায় না, সব কাজে ফাঁকিবাজি, আর সুযোগ পাইলেই আরামে শুয়ে থাকা, তাই না? তো শুয়ে থাকা বাইর করতেছি। মহারানী, আপনার রান্না এখনো হয়নি?
এই তো আম্মা, ডাউলটা হয়ে গেছে, আর আলু কয়টা সিদ্ধ করলেই হয়ে যাবে।
কি হয়ে গেছে? আলু সেদ্ধ করলে হয়ে যাবে। তুই করলেও যে আমি রানতে রানতে ওই জায়গায় গেছি, ওই জায়গায় যদি যাই থাকিস তোর এতক্ষণ রান্না শেষ হয়ে যাবে। রান্না শেষ হয়নি কে তাই কর, রান্না শেষ হয়নি কে?
আম্মা, আম্মা, রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে তাই না? কতক্ষণ লাগে রাঁধতে? কতক্ষণ আমাকে শিখাচ্ছিস? 5 মিনিটে রান্না হয়ে যায়, সেই 2-3 ঘন্টা লাগাচ্ছিস।
আম্মা, আম্মা, আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক জিনিসপত্র অগোছালো হয়ে আছে। আমি তো এগুলোও গোছাচ্ছি, আবার রান্নাটাও করছি, একটু তো দেরি হবেই।
আরে তুমি ইচ্ছা করে এগুলি করো যাতে সকালবেলা সব এলোমেলো করে নেবে, রাঁধা দেরি হয় আর আমার খাইয়ে ওষুধ খেতে দেরি হয়। সেই প্ল্যান করেছিস যে তোমাকে মাইরে দিব ওষুধ খেতে দেরি করলে। তোর কিছু কইছি দেখি, মুখ ভেঙে দেবো কো। আর কোনোদিন এরকম করবো তাহলে দেখছিস, বড় দেখছিস, দেখছিস, এইটা দিয়ে একদম গলা নামাই ফেলবো কিন্তু।
না, না, আম্মা, আম্মা।
শেষ। আর মনে থাকবি, তাড়াতাড়ি রান্না শেষ কর আর আমাকে খাইতে দে। একবার চা দেরি করেছিস, ওই মাথা গরমে কিন্তু এখনো রয়েছে। আবার তুই রান্না দেরি করেছিস, তোকে শেষ করে দেওয়ার আগে না তাড়াতাড়ি শেষ কর।
আম্মা কেন বুঝতে পারে না আমি তো অসুস্থ, সে তো চাইলেই আমাকে একটু সাহায্য করতে পারে। শুধু শুধু আমার উপর কেন এত অত্যাচার করে? আমি তো তার সমস্ত কথাই শুনে চলি। না না, এখন যদি আবার রান্না দেরি করি, যদি এসে আবার অত্যাচার করে, আমার বাচ্চা যদি কোনো ক্ষতি করে দেয়।
আসসালামু আলাইকুম বিয়ান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি।
তে হঠাৎ?
হঠাৎ আসলাম বিটিটাকে দেখার জন্য। ও যেহেতু পেটে বাচ্চা।
ওহ, আমি তো বুঝি মেঘ দেখার জন্য আইছেন, মেয়েটার পেটে বাচ্চা। আচ্ছা বিয়াই, এই যে দুদিন পর পর দেখতে আসেন মেয়েটা, তো মেয়েটা যে পোয়াতে আসার সময় কি কিছু হাতে করে আনা লাগে না? মেয়েটারও তো কিছু খাইবের মন চায়।
বাবা,
মা রে, তুই কেমন আছিস মা?
আমি ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি।
কখন আসলে?
এই তো এই মাত্রই আসতেছি।
ভেতরে চলো বাবা।
হ্যাঁ মা, যাব যাব।
হ, ভেতরে তো নিয়ে যাবে, তার আগে তোমার বাপের সাথে দুই চারটি কথা কইলে। ও বিয়াই, মেয়েক তো খুব ভালোবাসেন তাই না?
হ্যাঁ, ভালো তো অবশ্যই ভালোবাসি।
আসল পয়েন্টে আসে। আরে ঘোড়া পেঁচা ওই আইল মাপি মাপি কথা কওয়া হয় না, বুঝছেন? ঘোড়াবির পেঁচা বেশ চাইছিলাম, কিন্তু চিন্তা করলাম ওটা কয়ে কি লাভ, যা কথা কব সরাসরি ঢাইলে দেবো। বিয়াই, ও যে আমার বাজারে ওই মাটি সহ দোকান বেচা হবে। তাই আমার সোহেল তো এই মাসে 2 লাখ টাকা পাঠাইছে, তা আরো লাগবে মনে করেন 3 লাখ। তো বিয়াই সাহেব কইছিলাম কি, এই 3 লাখ টাকা যদি আপনি দিয়ে দিতেন আমার প্রচণ্ডই উপকার হইতো।
দেখেন বিয়ান, আমি এখন এই 3 লাখ টাকা কোন জায়গার থেকে দেব? সোহেল যখন বিদেশ যায় তখন আমার ওই মাঠাম জমিটুকু ছিল, ওটু বিক্রি করে তো আমি দিছিলাম। এখন তো আমার ওই বাড়ির জায়গাটুক ছাড়া তো আমার কিছু নাই।
এটি কোনো কথা কইলেন, মাঠান জমি বিক্রি করে দিয়েছেন, সেটি তো আপনার মেয়ের সুখ কিনেছেন। আপনি কি মেয়ের আরো সুখ চান না? এবার মেয়ের সুখের কথা আপনি বাদ দেন, মেয়ের সুখ তো আল্লাহ আপনি ধরেন গড়া দেশে, আপনিও দিছেন আমিও দিছি। এবারে যে পেটে এখানে আছে, পেটের সুখের চিন্তা করেন, ভালো পজিশনের দোকান রাহা অবশ্যই লাগবে। বিয়াই যদি মেয়ের সুখে চান তাহলে টেহা আপসাত বাইর করেন।
আম্মা, এগুলো আপনি কি বলছেন? আমার বাবার যা সয় সম্পত্তি ছিল আপনার ছেলে বিদেশ যাওয়ার আগে সবকিছু বিক্রি করে তাকে টাকা দিছে। আর এখন বাবা কিভাবে চলবে? বাবার তো এখন কিছু নাই। আর আমার সন্তানের কথা বলছেন, এই সন্তানের দায়িত্ব আমার বাবা কেন নেবে? এই সন্তানের দায়িত্ব তো আপনি নেবেন, আপনার ছেলে নেবে।
এই তো পয়েন্টে আইসাও, এই যে সন্তানের দায়িত্ব আমি আর আমার সওয়াল নেব। তো করছে কি, তোমার দায়িত্ব কে লিবি মা সোনা? তুমিও তো আমার কাছে থাকো, তোমার তো আমরাই পালি পুষে মানুষ করতেছি। তাহলে শোনেন বিয়াই, যদি টাকা না দিবির পারেন না, বলছে কি মেয়েটাও এখানে রাখার দরকার নেই, মেয়েটা নিয়েও চলিছান, ও তো রাহাচ্ছে না রাহাই ভালো।
আম্মা, এইগুলো কি সব বলছেন? আমার বাবাকে আপনি তো অপমান করছেন। আপনি কি কখনো দেখছেন যে মেয়ে বিয়ে দেওয়ার পরে সারা জীবন বাবার বাড়ি থেকে তার মেয়ের জন্য টাকা পয়সা পাঠায়? হ্যাঁ, হয়তো মেয়ে যদি কোনো সমস্যায় পড়ে তখন তাকে বাবা মা একটু সাহায্য করে, কিন্তু আমার তো কোনো সমস্যা নাই। আমার স্বামী তো যথেষ্ট পরিমাণে রোজগার করে, আমার তো কোনো কিছুর অভাব নেই আম্মা। তাহলে কেন শুধু শুধু আপনি আমার বাবার উপর চাপ সৃষ্টি করছেন?
শোনো বৌমা, এটা চাপ সৃষ্টি করা কয় না, বুঝছো? এটা হইলে একটা বাপের দায়িত্ব। মেয়ে বিয়ে দিলে মেয়ের ক্যাম্বা করে সুখ কিনে নিবি, এটা হয়েছে সুখ কিনে নেওয়া, বুঝছাও? এটা সুখ কিনে নেওয়া কয়। বিয়াই মাঠের জমি বেচেছেন তাই না মেয়ের সুখের জন্যে? আর আপনি তো একখানি মেয়ে, এবার মেয়ের সুখের জন্যে আপনি নিশ্চয় বাড়ির ভিটাটা বেচা লাগবে। আরে বাড়ির ভিটাটা আপনি রাহি বা কি করবেন কন তো দেই, বাড়ির ভিটাটা বেচে দেন, দিয়ে সারি যা একটা জেনে শুনে একটা কর্ম করি একটা কুড়ে ঘর মার তুলে থাকেন, বুঝছেন? অত বেশি বোঝা লাগে না, অত বেশি বোঝা লাগে না। যান বাড়ির যায় ওই ভিটা বাড়ি বেচার ব্যবস্থা করেন, করিয়ে এসে টাকাগুলো দিয়ে যায়েন, না হলে কিন্তু এই মেয়ে নিয়ে আপনার এই বাড়িতে চলে যাওয়া লাগবে। আর যদি না যান তাহলে আপনি মেয়ে ঘাট ধাক্কা দিয়ে এই বাড়িতে সরাই দেবো, সাপ সাপ করে দিলাম কিন্তু।
বাবা,
মারে, তোর শাশুড়ি দেখ কত বড় নিষ্ঠুর, কিরকম ভাবে কথাগুলো কইল দেখ।
বাবা, আমি তোমাকে একটা কথা বলি, আমার শাশুড়ি তোমাকে যাই বলুক না কেন এটা তুমি কান দিও না। তোমার যদি তুমি ভিটা জমিটুকু বিক্রি করে দাও তাহলে তুমি থাকবে কোথায়? আমার সুখের জন্য তোমার এসব কিচ্ছু করতে হবে না। প্রয়োজনে আমি এই বাড়িতে মরে যাব, তারপরও তুমি তোমার সেই সম্বলটুকু বিক্রি করো না বাবা।
মারে, আমি বাড়ির সম্বলটুকু বিক্রি না করে কি করবো ক? আমি যদি টাকা যদি না দিই তাহলে তোকে তো এই বাড়ি থেকে নামা দিবি নি, তোর কি হবি ক?
দেখ বাবা, যদি বাড়ি থেকে বের করে দেয় তারপরেও শান্তি পাবো। এই বাড়িতে থেকে বাবা আমি একটুও শান্তিতে নাই, এই থেকে নরকে থাকা অনেক বেশি শান্তি। বাবা তুমি আমাকে কথা দাও, তুমি জমি বিক্রি করবে না। আমার শাশুড়ি বলছে বলুক, তুমি ওনার কথা শুনবা না বাবা।
আচ্ছা মা, আমি যে করেই হোক আমি ভিটে না বিক্রি নাই করলাম, তোর সুখের জন্য আমার যা করার দরকার আমি তাই করবো মা। তুই কোনো চিন্তা করিস না মা, হ্যাঁ তুই যা।
বাবা, বাবা তুমি আর এখানে এসো না, তুমি এখানে না আসলে আমার শাশুড়ি আর কিছুই বলবে না। তুমি চলে যাও বাবা।
আমার মেয়েটার কি কষ্ট, এত কষ্ট, কোনো বাবা কোনোদিন মেয়ের এত কষ্ট দেখতে পারে না। আমার নিজের স্বচক্ষে এই কষ্টটা দেখতে হচ্ছে।
আমি বুঝি না, বাড়িতে মোটর আছে, সব আছে, কিন্তু আম্মা আমাকে কেন এই চাপ কলে পানি তুলতে দেয়? আম্মা কি বোঝে না যে এখন আমার পানি তোলাটা কতটা রিস্ক? যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়? আম্মা বোঝেও কেন না বোঝার অভিনয় করে, আমি সেটাই বুঝতে পারি না।
এদিকে আয়, ধর এই যে কাপড় চোপড়গুলি নে, তাড়াতাড়ি খাইছে দে, বিকালের মধ্যে যেন শুকায় যায়। আর বিকালে কিন্তু আমার ভাইয়ের বাড়ি যাব, আর এইগুলি পরেই কিন্তু আমি যাব, মনে যেন থাকে।
আম্মা, আপনার গতকালকের কাপড়ও দেখেন বালতিতে রইছে, আপনি আবার এই কাপড়গুলো দিলেন। এত কাপড় ধুইতে তো অনেক পানির দরকার, আমি কিভাবে এত পানি চাপ কলে তুলবো? আম্মা, আমাদের বাড়িতে তো মোটর আছে, একটু পানি উঠাই নেই তাহলে আমার কষ্ট একটু কম হবে।
আহারে, কত দরদ, তুমি সাফ করে ধুবে না, তুমি মোটরে ধুবে, আর কারেন্ট বিল যেটা আসবি সেটা তোমার বাপ দেবে না আমি দেব? দেব তো আমি। তাই কষ্টটা না আমারই লাগে, বুঝছিস? তোর তো লাগবি না নে। শোন, গেদা খালি তোরই হচ্ছে না, আরো দুনিয়া জুড়ে লোকের হয়েছে। তুই যেমনি পেটে রাখিছিস তেমনি গেদা আমিও পেটে রাখিছিলাম। এই পেটে রাখি না, এই যে সাফ করে আমার শাউরিরা পানি তুলি গরুর গোসল করানি লাগেছে, কাপড় চোপড় খাঁচা লাগেছে, ধান ভিজানি লাগেছে। আর তোমার এত জাতা যে কিচ্ছু করা লাগে না, খালি কাপড় চোপড় দাও, তাই তুমি জাতাই মরি যাও। তুমি তোমার ঠেকার দেখলে বাঁচি নেই।
আম্মা এইভাবে বলছেন কেন? আমি তো সব কাজই করি, আপনি যখন যেটা বলেন সেটা করি। আপনি তো এটাও জানেন ডাক্তার বলছে আমার একটু পেটে সমস্যা, সবসময় পেটে ব্যথা করে, সেই জন্য একটু রেস্ট করতে। রেস্ট তো দূরের কথা, 5টা মিনিট বসেও থাকতে দেন না আপনি।
না না না, আর কয়ে না, আমার খুব কষ্ট হচ্ছে। দেও এগুলো থুই থুই থুই, চলো শোনা, চলো তোমাকে আমি নিয়ে যাই শোয়া থুই, সমস্ত কাজ আমি সাইরি, তারপর বেড়াবি যাবো নে। হ্যাঁ, তারপর আমি বেড়াবি যাবো। তুমি খালি চাও কেরান্দি শুয়ে থাকবি, তাছাড়া তুমি কিছু চাও না। তো কেমন দেওয়া দেবো না, আগের করলে তো মনে থাকবি মায়ের কথা, তাহলে এত সুপা পারিস নি, সুপা একটু কম করতো। দেখ তাড়াতাড়ি খাস, ঢং দেখলে বাসি নে। আহারে বাজান, তুই এত চিন্তা করিস কে? কত দেহি চিন্তায় চিন্তায় তো তুই হনে অসুস্থ হয়ে যাব। ওক আমি একদম রেস্টে রাখিছি, বাড়ির কোনো কামই করবি দেইনি। আচ্ছা কথা, দুধ ডিমের কথা কোষ, তোর হালি মাছ আছে কয়ে থইছি, প্রত্যেক দিন 1 লিটার করে দুধ দেয়, 1 লিটার করে দুধ খাওয়াই। আর ও তো খাদিজারে বাড়িতে হয়েছে গা, হাঁসের ডিম আইনি আইনি খাওয়াই, কোনো অন্টটি রাহিনি।
চাচি
এ বেটা, তো পরে ফোন দিছি, হ্যাঁ দাঁড়া ক।
আমাকে ডাকিছিলেন?
হ, তোকে ডাকিছিলাম, তোকে ডাকিছি। ও তো উত্তর পাড়া যে পাট যে সব শুয়ে পড়তেছে সাপটে, পাট কাটে যে কাটা লাগবি, তোর কি সে হুঁশ নেই?
পাট কাটাই তো আমার কাজ।
আচ্ছা কথা, পাট কাটা তোমার কাজ।
হ্যাঁ
তুমি যখন পাটটা বুনি দিয়ে যাও তখনই তো আমি কইছি, এ জাকির, পাটে তো বুনি দিয়ে যাচ্ছিস, আবার পাট কাটার সময় তুই ঠিক মতো চলে আসিস না, তোকে একদি একদি খবর দে। এত খবর দেওয়া লাগবি কে রে? তুই জানিস নি পাট কাটা লাগবি?
ও চাচি, আরও মানুষের তো পাট কাটা লাগেছে, তারও তো পাট কাটা লাগবে।
মাসের মতো 20 দিন হয়েছে গে তুই আমার বাড়িতে কাম করিস, আমি কাম দেই, আর সেখানে তুই অন্য মানুষের চিন্তা করতেছিস, এটি তো ভালো লাগলি না বিষয়টা।
চাচি আসলে আপনি 20 দিন কাম দেন, তাহলে এই মাসে আর 10 দিনকে বসে থাকবো, এই জন্য অন্য জায়গাটা কাজ করি।
আচ্ছা কত টাকা নিব তাই ক।
চাচি বর্তমান বাজারে যে অবস্থা, মানুষ তো ধরেন যেভাবে কাটতেছে 10,000 টাকা বিঘি, তা আমি 8,000 টাকা করে কাটবো না।
বাবা, এই মানুষ চিনলাম। আসলে আমার এখন পাট কাটা লাগবি, যা লিস লিস, যা পাটটা কাটি দেগা।
চাচি একটা কথা বলবো বল করে বলা হয় না, যদি অনুমতি দেন তাহলে বলবো।
বাবা, বলার মন করে আইছিস, আবার বলবো বলবো করতেছিস, বলে ফেলেন।
আচ্ছা চাচি, শরীর তো থাকে প্রবাসে, কিন্তু আপনার বৌমা গর্ভবতী, আপনি এত অত্যাচার করেন, আপনার মনে কি মায়া দয়া নেই?
ও বাবা, আপনাকে আমি কি এখানে উকিল নিযুক্ত করিয়াছি যে আপনি এসে এখানে উকালতি করছেন? আরে আপনাকে ডেকেছি আমার কোষ্টা কাটার জন্যে, আপনাকে আমি বৌমার ওকালতি করতে বলিনি তো।
চাচি আসলে দেখতে খারাপ লাগে তো এই জন্য।
অনেক বলিয়াছেন, আর দালালি করিতে হবে না, আপনি এখন চলে যান। আমার বৌমা আমি বুঝে নেব তার সাথে আমি কি আচরণ করব আর কি করব না। তুই তো খাস পাট দিয়ে, লোকের বাড়ি কাম না করলে তোর পেটের ভাত হয় না, আর তুই আইছিস আমার বাড়ি উকালতি করতে। বেশি উকালতি করতে আইছিস না, তোক দিয়ে কাজ করতে চাইছিলাম, তোক দিয়ে আর কোনো কাজ করাবো না। যা এখান থেকে যা। ভাত ছিটালে না তোর মতো কাকের অভাব হয় না, মনে রাখিস।
আখি, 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 কিরে মা?
বিয়াই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টাকা আনিছেন?
হ্যাঁ, টাকা নিয়ে আসছি,
কত টাকা আছে এনে?
এনে 1 লক্ষ টাকা আছে।
1 লাখ টাকা আছে মানে? নাটক করতে আইছেন এই জায়গায়? 1 লাখ টাকা আছে, আপনি কইলেন না আমি মাইন নেব।
বিয়েন, আমি এই 1 লক্ষ টাকাই সংগ্রহ করছি। আমার যাই সম্বল ছিল সব বেচে দিয়ে আমি এই 1 লক্ষ টাকাই জোগাড় করতে পারছিলাম।
জানেন একটা কথা বিয়াই, এই যে সেদিন শহরে গেছিলাম, যাই দেখি কি ওই রবিউল মার্কেটের সামনে একটা ফকির বসে রয়েছে, তার আবার হাত এইরকম, পায়ে এইরকম, আর ওই সে নাকি মাসে 1 লাখ টাকা কামাই করে। বিয়াই আপনার কোনো যুক্তাই নেই, ভিক্ষে করার যুক্তাটাও নেই, বুঝছেন? আরে রবিউল মার্কেটে ফকিরের কাছে যাচ্ছি কে? এ তো আমার এই পাশের বাড়ি, পাশের বাড়ির তো রাজু আছে না, রাজুর শ্বশুর তো জাপ ফকিরনি। এ রাজু বিদেশ যাওয়ার সময় ওর শ্বশুর, বুঝছেন, ওর শ্বশুর 6 লাখ টাকা দিয়েছে। আর আপনি কি দিচ্ছেন আপনার মেয়ে? হ্যাঁ, আপনি তো কোনো মরদই নেই। আরে ভ্যান চলান না, ভ্যান চলান, নাহলে ভিক্ষা করেন, কইলে লিয়ে আসি টাকাগুলি পড়েন। এই যে টাকাগুলি রাখি দিলাম, যতদিন না টাকা পুরবেন ততদিন আপনার মেয়ের খাওয়া বন্ধ করে দিলাম। আর মেয়ে তো পুয়াতি আর এই অবস্থায় না খাইলে মেয়ের কি যে হবে সে তো ভালো করে বুঝতেছেন।
বিয়েন, আমি তো ফকির না, আমি তো গরিব মানুষ, আমি তো ভিক্ষা করতে পারি না যে আমি এত টাকা পাবো। আমার যাই সম্বল ছিল সব বিক্রি করি তো আমি টাকাটা দিয়ে গেলাম, তবু আপনার কাছে আমি ভালো হতে পারলাম না।
আর
আপনি আর আমাকে কত অপমান করবেন কন?
আমার মনে হয় কি বিয়াই, আপনি এ জীবনেও আমার কাছে আর ভালো হতে পারবেন না নে। বিয়াই, এই 1 লাখ টাকা দিছেন বলে মেয়েটা রাখলাম, না হলে কিন্তু এই মেয়ে ঘর ধরে বাইর করে দিতাম। কথাটা মনে রাখেন। যান যান, 2 লাখ টাকার ব্যবস্থা করে 2 দিনের মধ্যে ফিরে আসবেন। ঘর ধাক্কা দেবো না, বের হয়ে যাবো। যত সব।
ভাবি,
হ্যাঁ ভাই বলেন।
আপনি এই অবস্থা খেয়াল খুলতেছেন?
ভাই রে, আপনি তো শুধু খ্যার খোলা দেখছেন, শুধু খ্যার নয়, আমি আমাদের বাড়ির যাবতীয় কাজ করি, কোনো সমস্যা নাই।
ভাবি, আপনার শাশুড়ি আপনাকে এত অত্যাচার করে, এত কষ্ট দেয়, এটাকে আপনি সবাই বলেন নাই?
না না ভাই, এটা সোহেলকে বলা যাবে না। হ্যাঁ, আমি যদি এসব কথা সোহেলকে বলি, সোহেল তো সেই দূর প্রবাসে আছে, ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়, ও যদি টেনশন সহ্য করতে না পারে। আর সব থেকে বড় কথা, আমি চাই না যে আমার জন্য ওর আর ওর মায়ের সম্পর্কটা নষ্ট হোক। আমি সবসময় এটাই চাই, ওরা মা ছেলে যেন সবসময় ভালো থাকে।
আচ্ছা ভাবি, আপনার যে অত্যাচার করে, আপনি এরকম অত্যাচার করলে আপনার পেটের বাচ্চা তো নষ্ট হয়ে যাবে।
না না ভাইয়া, এসব অলক্ষণে কথা বলবেন না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, আর আমি আপনার সাথে এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলতে পারবো না। আমার শাশুড়ি যদি দেখে আমি আপনার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলছি, তাহলে অন্য কিছু ভাববে, আমার উপর আবার অত্যাচার শুরু করবে। তার থেকে ভালো ভাইয়া আমি আসি।
হায় রে প্রবাসীর বউ এত অত্যাচার সহ্য করে, তবু স্বামীকে বলে না।
আম্মা, আম্মা কি হয়েছে?
ওঠ। কি হয়েছে শোন, তুই আমার ফোনটা নষ্ট করেছিস কিসের জন্য?
না
ফোনটা নষ্ট করেছিস কে?
আম্মা কি বলছেন এগুলা? আমি তো আপনার ফোন ধরি নাই।
আবার মিথ্যা কথা কস। এই তোকে হচ্ছে আমার সাওয়ালের সাথে কথা কইতে দেই না, সেই জন্য চালাকি করে তুই ফোনটা নষ্ট করেছিস।
না না আম্মা, আম্মা, আম্মা আমি ফোন, আম্মা, আম্মা, না না আম্মা মারবেন না, না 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 আম্মা, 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 আম্মা বিশ্বাস করেন আমি আপনার ফোন ধরি নাই। আম্মা, আল্লাহ গো!
না মেরে দাও।
আখি,
সোহেল,
তোমার এই অবস্থা।
সোহেল তুমি আসছো? তোমার মা আমাকে বাঁচতে দিল না, সঙ্গে আমার পেটের সন্তানকে। আমি হয়তো তোমাকে বাবা ডাক শোনাতে পারলাম না সোহেল।
আগে তোমার কিচ্ছু হবে না, তুমি একটু ধৈর্য ধরো, আমি চলে আসছি, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। আখি, একটু ধৈর্য ধরো।
সোহেল, সোহেল চলে আসছে বিদেশ থেকে। এখন কি হবে? বোমার যদি কিছু হয়ে যায় তখন তখন আমি কি জবাব দেব? তখন তো ও এসে আমার উপর রাগ দেখাবে। আল্লাহ আল্লাহ, তোমার কাছে দুই হাত তুলেছি আল্লাহ, বোমার কোনো ক্ষতি হতে দিও না, না হলে আমি আমার সালের কাছে কি জবাব দেব? বাজান রে, এত কান্দিছিস কে? মরি জন গেছে, তাড়াতাড়ি লিয়ে যায় মাটি দি থুয়ায়, মরা এতক্ষণ রাহা লাগে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো, আমার সন্তান মারা গেছে, আমি তো অবশ্যই জানাজা দেব। মা একটা কথা বলো তো, আজকে যদি আমি মারা যেতাম, জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না? তোমার চাইতে হাজারো গুণ কষ্ট হচ্ছে আমার। তুমি জানো আমার কত স্বপ্ন, আমাদের একটা ফুটফুটে বাবু হবে, আমি তার সঙ্গে খেলা করব, সে বড় হবে, আমাকে বাবা বাবা বলে ডাকবে। কিন্তু আমার এই স্বপ্নটাকে তুমি গলা টিপে হত্যা করছো। তুমি কেমন করে পারলে মা আমার স্বপ্নটাকে তুমি গলা টিপে হত্যা করতে? তুমি জানো না আমি প্রবাস থেকে আসার সময় অনেকগুলো পোশাক নিয়েছি, আমাদের বাবু হবে, আমি আমার বাবুকে পোশাকগুলো পরাবো। খালি তাই নয় মা, তুমি জানো আমি অনেকগুলো খেলনা নিয়েছি, আমার সন্তানের সঙ্গে খেলা করব। আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমার সামনে লাশ হয়ে পড়ে আছে মা। মা, আখি নাই পরের বাড়ির মেয়ে, তুমি তাকে নির্যাতন করলে, কিন্তু তুমি একটা বারও ভাবলে না ওর গর্ভে এই বংশের প্রদীপ, এই বংশের বংশধর, তোমার রক্ত। তুমি কেমন করে পারলে তোমার রক্তকে গলা টিপে হত্যা করতে? জাকির যদি আমাকে ফোন করে না বলতো আমি তো বিশ্বাসই করতাম না তুমি আমার বউকে এরকম নির্যাতন করো। আর আমি যদি সময় মতো না আসতাম তাহলে আমার বউকে আমি বাঁচাইতে পারতাম না। তুমি যে আমার মা সেটা ভাবতে আমার ঘৃণা হয়। তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছো, তুমি আমার মা, এই পরিচয় দিতে আমি লজ্জা পাই। আমার স্বপ্নটা আজ লাশ হয়ে পড়ে আছে মা, আমি কি করবো? আমি সহ্য করতে পারছি না মা।
ও বাজান, তুই আমাকে মাফ করে দে বাজান। আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। আমি এত এত কিছু ভাবিনি রে। আমি সবসময় নিজের স্বার্থ আর তোর স্বার্থ ভাবেছি, কিন্তু তোর আমার স্বার্থের সাথে যে আরেকটা জীবন আছে এই কথা আমি ভাবিনি রে। তুই আমাকে মাফ করে দে বাজান।
মা, আমি তোমাকে মাফও করে দিলাম, সবকিছু বলে গেলাম, কিন্তু আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও মা। আমার সন্তানের কান্নার আওয়াজ আমি শুনতে চাই মা।
বাজান রে, তোর এত বড় দাবি আমি কি করে পূরণ করব? এটা তো সত্যি যে ওর মরণের পিছনে শুধু একমাত্র আমি দায়ী।
মা, তুমি আমার সন্তানকে ছুবে না মা, আমার সন্তানকে তুমি ছুবে না।
বাজান, একবার সইতে দে না বাজান, একবার সইতে দে।
না, আমি কোনো খুনিকে আমার সন্তানকে স্পর্শ করতে দেব না। আমার সন্তানকে আমি ছুবো না। আমার স্বপ্নকে তুমি ছুবে না, আমার স্বপ্নকে তুমি ছুবে না মা।